অনুরোধ করছি, পীর সাহেব চরমোনাই সমর্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত ২৫ কুড়িগ্রাম ১ আসনে জাতীয় সংসদ সদস্য প্রার্থী, হাত পাখার প্রতীকের প্রার্থী জননেতা হারিসুল বারী রনি মঞ্চে আসছেন। জননেতা হারিসুল বারী রনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। সোনাহাট যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের সকল ইউনিটের দায়িত্বশীলগণ, উপস্থিত যুবক, ছাত্র, শ্রমিক, সাধারণ জনতা, আল্লাহ পাক আপনাকে আমাকে এই বরকতপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছে। সকলেই মন থেকে শুকরিয়া আদায় করি, শুকুর আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনারা কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার আসলেই মানে এই পরিবেশ থেকে যেতে মন চাচ্ছে না। মনের আনন্দ, মনের যে একটা খোরাক, মনের মধ্যে যে চাওয়া, পরিপূর্ণতা না পাওয়া পর্যন্ত যেতে মন চাচ্ছে না, তারপরেও ব্যস্ততার কারণে যেতে হচ্ছে। ভাইরা আমার, আপনারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই আনন্দ পরিবেশে আজকের এই অনুষ্ঠানকে সার্থক করেছেন, আপনারা কি চান এই অনুষ্ঠান প্রতি বছর এখানে অনুষ্ঠিত হোক? কারা কারা চান? আল্লাহু আকবার। এই বলিষ্ঠ কণ্ঠস্বর ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য কত যে দরকার। শুধুমাত্র কথা দিয়ে নয়, ইসলাম দিয়ে, সঙ্গীত দিয়ে আমরা সকলের মন জয় করতে চাই। কি বলেন আপনারা? ইনশাআল্লাহ আমরা যারা এখানে আয়োজক আছি এবং যারা এখানে স্থানীয় যে ব্যবসায়ীরা ভাইদের আছেন, আমি তাদের কাছে অনুরোধ রাখবো, ভাই, ব্যবসা বাণিজ্যের পাশাপাশি ইসলামের জন্য আল্লাহ যেহেতু আমাদেরকে মুসলমান হিসেবে এই দুনিয়ায় পাঠিয়েছে, অপসংস্কৃতি বাদ দেন, সুস্থ ধারার সংস্কৃতি, ইসলাম যাকে অনুমতি দেয় সেই সংস্কৃতির বাস্তবায়নের জন্য কাজ করেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে এর জন্য নাজাত দিতে পারে। ভাইয়েরা আমার, আমরা এই পরিবেশ থেকে সকলের কাছে আহ্বান রাখবো, ইনশাআল্লাহ প্রতি বছর যেন আমাদেরকে এই সুস্থ বিনোদন দেয়। এবং এই যে শিল্পগোষ্ঠীরা আছে, যাদের এই কণ্ঠস্বরে আপনারা আজকে এই প্রোগ্রাম উপভোগ করছেন, আল্লাহ যেন তাদের হায়াতে জিন্দেগি বাড়িয়ে দেয়, তাদেরকে যেন কবুল ও মঞ্জুর করে, আমাদেরকে প্রতি বছর যেন এসে এইরকম পরিবেশ সৃষ্টি করে দিতে পারে, আমাদের মন হৃদয় জুড়িয়ে দিতে পারে। শুধু আমি এইখানে চাবো না, সোনাহাট না, ভুঙ্গামারি, নাগেশ্বরী, কচাকাটায় প্রতিটা জায়গায় আমার ইসলামী পাগল ভাইয়েরা, মুসলমান যারা, আমাদের সকলের উচিত ইসলাম ধারার সঙ্গীত, সুস্থ ধারার সঙ্গীত, হকপন্থী সঙ্গীতের পাশে থাকা, তাদের সহযোগিতা করা, তাদেরকে সময় দেয়া। ভাইয়েরা, আমার মোনাজাত পর্যন্ত থাকা উচিত ছিল। আপনাদের কাছে আবারও বিদায় নিচ্ছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকে আপনাদের কাছে আবারও নিয়ে আসে ইনশাল্লাহ। আপনার পাশে থেকে আল্লাহ যেন হকের পথে থাকার তৌফিক দান করেন। আপনারা আমার সকলের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, সকলে আমার জন্য মন খুলে দোয়া করবেন, ভালোবাসবেন এবং পাশে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইসলাম যেন কায়েম হয় এই জনপদে। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।